বন্ধুরা, শীতের দিনে যদি থাকে এরকম গরম গরম চিকেন তেহারি, তো খেতে কেমন লাগবে? আশা করি সবার ভালো লাগবে, একদম জমে যাবে। তো চলো আজকে আমরা চিকেন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো দেশি মুরগি ছিল দুইটা, আর সাথে নিয়েছি একদম তোমার নতুন আলু, গুঁড়ি আলু। এটা আগে একটু সিদ্ধ করে ভেজে নিচ্ছি তেলে, আর মুরগিটা কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এটা আমি একে একে কীভাবে রান্না করছি তোমাদের দেখাচ্ছি। তো পেঁয়াজ আমি একটু বেরেস্তা আগেই করে নিয়েছি আলু ভাজার আগে। তারপরে এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি তোমার পাঁচশো গ্রাম, মানে আধা কেজি, আর ধুয়ে ছড়িয়ে রেখেছি। আর লাল লাল করে আলুটাও ভেজে নিয়েছি। তারপরে সাথে দিয়ে দিয়েছি মশলা। মশলার সাথে দিয়ে দিয়েছি তোমার এখানে পেঁয়াজ হচ্ছে বাটা, আদা বাটা, রসুন বাটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ তেলে কষিয়ে নেব। একটা কাঁচা গন্ধ বের হওয়া না যাওয়া পর্যন্ত আমি এটা ভেজে নেব। তারপরে মশলাগুলো অ্যাড করেছি। এটার মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটা আবার একটু সামান্য জল দিয়ে, যেহেতু গুঁড়া মশলা দিয়েছি, গুঁড়া মশলা দিলে অবশ্যই একটু পরিমাণে জল দিয়ে নেবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। একটু জল দিয়ে আবার একদম কষিয়ে নেবে যত পর্যন্ত একটু তেল না বের আসে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। অবশ্যই দেবে, অল্প একটু দেবে, পরে লাগলে আবার দেবো এটার সাথে। তবে এটা আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এরপর এটার সাথে অ্যাড করব চিকেনগুলো। চিকেনগুলো আমি এখানে শুধু লেগ পিসটা একটু বড় রেখেছি, আর বাকি মাংসগুলো আমি নিয়েছি তোমরা একদম ছোট ছোট তেহারির মতো করে কেটে নিবা। আর যেহেতু এটা তোমার ফার্মের মুরগি না, এটা হচ্ছে তোমার দেশি মুরগি, যার কারণে একটু ছোট করেই দেবে। আর দেখো পিসগুলো একটু ছোট ছোট করে কাটা, আর এটা কেটে আগেই বলেছি ধুয়ে রেখেছিলাম। এখন এটা আমি মশলা কষানোর সাথে দিয়ে দিলাম, মশলার সাথে দিয়ে এটা কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ফেটে রাখা টক দই। এই টক দই দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। ভালো মতো কষানোর পরে এরপরে দিয়ে দিব আমি আলুগুলো। যেহেতু আলুগুলো একটু হাফ সিদ্ধ করা ভাজা আছে, বেশি সময় লাগবে না। মাংসটা কষিয়ে নেব। আর যে দিয়ে দিলাম আলু, দিয়ে এটা আমি একদম কষা কষা করেই রান্না করব। তার আগে এখানে একটা মশলাও অ্যাড করব। তো এটা নেড়ে নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আছো, যারা আমার চ্যানেলটি ভিজিট করছো, সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিও।
তো দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম তেহারি মশলা। এটার মধ্যে তেজপাতা, জায়ফল, জয়ত্রী, জিরার গুঁড়া, তারপরে তোমার এলাচ, দারচিনি, অনেক কিছু দেওয়া আছে এটার মধ্যে। তো এই মশলাটা আমি এই কষানোর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা তেহারির মশলা, তোমরা বাজার থেকে কিনে নিতে পারবা। তেহারি মশলাটা আলাদা পাওয়া যায়, আবার বিরিয়ানির চিকেন বিরিয়ানির মশলাটাও আলাদা পাওয়া যায়। দুইটা ফ্লেভার কিন্তু টোটালি আলাদা, একটু ভিন্ন ভিন্ন। তো এখানে আমি রাঁধুনির মশলাটা দিয়েছি, তেহারির মশলাটা। আর দেখো তেল ছেড়ে আসছে, তোমাদের দেখালাম আমার এই খুন্তির মধ্যে লাগানো, দেখতেই পাচ্ছ। তারপরে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপরে আমি খুব সহজ উপায়ে তেহারিটা রান্না করব। তোমরা চাইলে বাসায় এটা খুব চটজলদি সহজ উপায়ে এটা রান্না করতে পারবে, খুব একটা সময় লাগবে না। তারপরে দেখো আমার মশলা মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে। তারপরে এটার মধ্যে আমি যেহেতু চালটা রান্না করব, তো ওটার মধ্যে আমি পাঁচশো জলের মধ্যে এক লিটার জল দিয়েছি, সাথে তেজপাতা, কাঁচা লঙ্কা, জায়ফল, জয়ত্রী এগুলো দিয়েছি। আর সাথে দিলাম গরুর দুধ দুই প্যাকেট। এই ডানো দুই প্যাকেট দিয়ে এটা আমি ভালো করে জলটা ফুটিয়ে নেব। আর সাথে দিয়েছি সাদা তেল ওই জলের মধ্যে। তো এটা দিয়ে আমি এটা অনেকক্ষণ অনেকক্ষণ গিয়ে আমার মনে হয় পাঁচ মিনিটের ভিতরেই জলটা গরম হয়ে যাবে। আর এর আগে থাকতেই গোবিন্দভোগ চাল ধুয়ে ঝরিয়ে রেখেছি একটা ঝুড়ির মধ্যে। এখন এটা আমি ওই যেহেতু জল ফুটে আসছে, এটার মধ্যে আমি চালগুলো অ্যাড করে দেব। তোমরা জলের পরিমাণটা মাপ মতো দেবে, যতটুকু চাল দেবে ততটুকু তার দ্বিগুণ পরিমাণে তোমার জল দিতে হবে। পাঁচশো যদি তোমার চাল থাকে, হ্যাঁ, ওখানে এক লিটার জল দিবে। তারপরে দেখো এটা আমি আস্তে আস্তে করে চালগুলো দিয়ে আবার একটু আর হাই ফ্লেমে এটা রান্না করবে যত পর্যন্ত এটা তোমার উতলে না আসবে। যখন এটা হয়ে আসবে তখন আমি এটা চুলার আঁচটা একদম কমিয়ে দেব। এটা ভাপে দমে রান্না করব। তারপর যেভাবে আমরা পোলাও রান্না করি ঠিক সেইভাবেই এটা আমি রান্না করব। তো দেখো আমার এই যে ফুটে আসছে চালটা, এটা আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দমে দিয়ে দিব। এর উপরে তোমরা বেরেস্তাও দিবে। আর আমি কিশমিশ বেরেস্তাটার সাথে অ্যাড করেছিলাম, স্কিপ পড়ে গিয়েছে। তারপরে এটা আমি আর শেষেও আমি এটার সাথে বেরেস্তাও দিয়েছি। তো আর নামানোর শেষে আগে তোমরা ওটা অবশ্যই ঘি দিয়ে নেবে, ঘি দিয়ে অবশ্যই নামাবে। আর গোলাপ জল, কেওড়া জল অবশ্যই দেবে। তো দেখো যে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এটা দমে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এটার সাথে যে চিকেন কষা হয়ে গিয়েছে নতুন আলু দিয়ে, তো এটা আমি দিয়ে দিব এই পোলাওর মধ্যে। দেখো একদম ঝরঝরে সুন্দর হয়েছে, দেখো একদম একটা চালও কোনো ভাঙে নাই, একদম সুন্দর। এই অবস্থায় আমি তোমার চিকেনগুলো দিয়ে দিব।
এই যে বন্ধুরা, আমি চিকেনগুলো এটার মধ্যে দিয়ে দিলাম একে একে সুন্দর করে দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে আমি তেহারিটা নামিয়ে নেব। ফাইনাল লুকসটা তোমাদের আমি দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই বলবে। এই এভাবে আমি দিয়ে দিলাম এটার উপরে কিশমিশ, তারপরে দিয়ে দিয়েছি এখানে বেরেস্তা করা পেঁয়াজ। একদম এটা সুন্দর করে সাজিয়ে দেব। আর নামানোর আগে অবশ্যই ঘি দেবে, ঘি ছাড়া এটা খেতে ভালো লাগবে না। এই যে ঘিটাও দিয়ে দিলাম। আর বেরেস্তা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই যে দেখো, শেষে একটু কিন্তু আমি গোলাপ জল আর কেওড়া জল এটার সাথে অ্যাড করেছি, তোমাদের দেখালাম, এটাও দিয়ে দিলাম অল্প করে। আর এটার সাথে ওই যে বলেছি লাস্টে বেরেস্তাটা দিয়ে দিবে। বন্ধুরা, এভাবে খুব চটজলদি তোমরা বাসায় রান্না করে খেতে পারো। বাসায় মেহমান আসলে অবশ্যই এটা দিতে পারো। আর এটার সাথে তোমরা একটু মটরশুঁটি দিতে পারো, কিন্তু আমার ছিল না তাই আমি দেইনি। মটরশুঁটি দিলে এই তেহারি রান্নাটা আরও টেস্ট হবে। এই যে বেরেস্তাটা দিয়ে দিলাম শেষের দিকে, আর খেতেও ভালো হয়েছে, সবাই খুব মজা পেয়েছে। তো তোমরা বাসায় এভাবে রান্না করে খেয়ে নিও। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।